জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার ভিতরে আছে, এটা আমাদের জন্য অত্যন্ত খুশির খবর।
ফেসবুকে আর শুধু আমরা টিভিতে দেখতেছি কম, বাস্তবের সাথে মিল নেই।
চাউল ডাইল একটু একটু কম আছে আর কি।
পণ্যের দাম কমবো একমাত্র যদি সরকার যদি ভ্যাটটা কমায়।
সড়কে পণ্য পরিবহনে হয়রানি আর চাঁদাবাজি বন্ধ হওয়া এবং একই সাথে শিক্ষার্থীদের নিয়মিত বাজার মনিটরিংয়ের ফলে কমতে শুরু করেছে সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। ব্যবসায়ীরা বলছেন, নিরাপদ পণ্য পরিবহন আর অবৈধ পণ্য মজুতকারীদের সিন্ডিকেট ভেঙে দিতে পারলে পণ্যের দাম আরও কমানো সম্ভব।
এটা তো অত্যন্ত খুশির খবর যে মানুষের জন্য জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার ভিতরে আছে, এটা আমাদের জন্য অত্যন্ত খুশির খবর। আর আমরা চাই যে একটা পজিশনে আসুক মানুষ, সব মানুষের জন্য একটা সুবিধা হয়, কারণ জীবনযাত্রা আজকে তো ব্যয়বহুল হয়ে গেছে, জিনিসপত্রের দাম হয় মানুষের, সাধারণ মানুষের খুব কষ্ট হয়। সুতরাং আমরা আশা করি যে এই যে বর্তমান সরকার, এই যে বর্তমান যে দ্রব্যমূল্যটা যেভাবে তারা বলছে সেইভাবে এটারে আপনার নিয়ন্ত্রণ করা রাখার জন্য।
কিছুটা কমছে কিনা আগের থেকে?
অবশ্য কমছে, কিছু অনেক কমছে, কমছে ইনশাল্লাহ। আর এইভাবে এটা নিয়ন্ত্রণ রাখার জন্য আমি সবাইকে অনুরোধ করলাম। তারা যে মনিটরিং করতেছে শিক্ষার্থীরা রাস্তাঘাট এবং এই যে বাজার মনিটরিং করতে, এটা তো আমাদের জন্য অত্যন্ত ভালো এবং সহায়ক, এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাদের জন্য বা জনগণের জন্য এই কাজটা করতেছে।
ফেসবুকে আর শুধু আমরা টিভিতে দেখতেছি কম, বাস্তবের সাথে মিল নেই। বাস্তবে তারা আরও বেশি নিতেছে আগের চেয়ে। তারা বলতেছে আমরা যেটা কিনে আনি আমরা কমাবো কিভাবে, তাদের কথা তো ঠিক। 50, 60, 70, 80, 90 করে তো দাম আছে। চাল, ডাল, চিনি টিনি আগে 130 না 20 করে কিনছে, এখন 140 করে নেয়। চাল বস্তা ওই 2900 3800 টাকা নিতেছে, 60 টাকা কেজি কিনতেছে আলু। ইয়েতে তারা বললো 40 টাকা, আর নিজে নিচে 60 টাকা করে।
এটা ভুয়া ফেসবুকে যে 70 টাকা, কারণ মাল ইন্ডিয়াতে না আনতে তো বেশি দাম লাগে, তারপরে ট্যাক্স দেওয়া লাগে, গাড়ি ভাড়া দেওয়া লাগে, সবগুলো মিলিয়ে তো 70 টাকা তো কেউ ফর্তা নাই। ফর্তা না থাকলে তো আপনার কেউ তো এমনি ফেসবুকের কথা বা ইয়ের কথা তো ব্যস্ত নাই, কারণ মালর তো ঘাটতি ইয়ে করা লাগবো মানুষ।
আলু কালকে থেকে, কালকে নিয়েছিলাম 56 করে, আজকে রাখছে 50 টাকা করে, 5 টাকা আলু আজকে কম রাখছে, দাম কমছে। তো সবজি তো আর মনে হয় কাঁচা সব মাল দাম বাড়বো কমবো। চাউল ডাইল একটু একটু কম আছে আর কি, 2-4 টাকা 1 টাকা করে কমে, কমা শুরু হয়েছে।
শিক্ষার্থীরা যে বাজার মনিটরিং করে, আর এটারে আপনারা কিভাবে দেখেন?
এটা খুব ভালো জিনিস, তারা সবসময় যদি মনিটরিং করে বা আমরা জনগণও যদি তারা পাশে থাকি তে আরও হইব, ভালো হইব। জনগণও থাকতে হইব, যারা ব্যবসায়ী আছে যারা, এরাও সঠিক থাকতে হইব, আর নাই তো কাজ হইতো না। প্রত্যেক দিন মনিটরিং করা লাগবো বাজারও, ছাত্ররা করুক আর এই প্রশাসনে করুক, করতে হইব, পার ডে আইতে হইব। দুইবার তিনবার আইলে সবচেয়ে আরো ভালো হইব। একবার আইয়া গেলে আর 15 দিনের মাঝে এক মাসের মাঝে খবর যদি থাকে না, তে আরবার ব্যবসায়ী হলে দাম বাড়াইলে।
তো ঢেঁড়স বিক্রি আপনার 40 টাকা কেজি, পটল 40 টাকা কেজি, আর কাঁকরোল হইছে 60 টাকা কেজি, মিষ্টি কদু 50 টাকা কেজি, পেঁপে 30 টাকা কেজি, আর মরিচটা আজকে একটু বাড়ছে, 300 টাকা কেজি।
পণ্যের দাম কমবো একমাত্র যদি সরকার যদি ভ্যাটটা কমায়, তাহলে কমবো। কারণ এই পেঁয়াজের মাঝে 40 টাকা ভ্যাট আছে, সেজন্য দাম বেশি। নাইলে আলু তো স্বাভাবিক 2 টাকা কমছে, কিন্তু পেঁয়াজ এখন পর্যন্ত কোনো দাম কমছে না, বরঞ্চ আমরা লস। এই যে কাস্টমার এখন আতঙ্ক, কারণ দাম কমে গেছে, ফেসবুকও 70 টাকা কেজি পেঁয়াজ, কিন্তু আসলে এটা ফেসবুকের ভিতরেই, এটা ফেসবুকের বাইরে নাই। কাস্টমার মাল কিনতেছে না, সেজন্য আমরা মালটা একটু নষ্ট হইতেছে।
এখন দাম তো সবটা ঠিক আছে, দাম সবটা টমেটোরও দাম কমছে, পাতারও দাম কমছে, ডেঙ্গারও দাম কমছে, সম্পূর্ণ মালের দাম কম আছে।
আগে যে সড়ক ট্যাক্স দেওয়া লাগতো, সড়ক যে চাঁদাবাজি,
না, এটা নাই, এটা নাই, এখন চাঁদাবাজিও নাই, কোনো জাতীয় কোনটা নাই।
শিক্ষার্থীরা আয়নি প্রতিদিন বাজার মনিটরিং করে?
আইন, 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 ইয়া তারা জিজ্ঞা করে, তালাশ লয়। আমরা ভালো কই, আমরা ভালো কই, তারা মানুষ ভালো আছে।